ওই ভাই ওই বাড়ানা দেখ কই যান।
ওই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু সুরে।
আরে লুমের পুত, তোরে কইছি না আর ফোন দিবি না, আমি খুব ব্যস্ত।
আর আমি চেয়ারম্যান সাহেব বলছি।
পুরান গোডাউন থেকে কিনছি সাইকেল, আমার নাম মিস্টার মাইকেল।
অনুষ্ঠান করলে তো করতে হবে, এলাকাবাসীর আনন্দ আমারই আনন্দ, তাই না? এলাকাবাসীর সব আমার দেখতে হবে না। আয় নজর আলী, নজর আলী,
জি চেয়ারম্যান সাহেব।
কি তোমার ডাকলে শোনো না গা?
কি বলেন চেয়ারম্যান সাহেব?
খবর টবর রাখো নাকি তুমি? এলাকাবাসী কি বলে?
আরে আমি এই খোঁজ খবর রাখবো কে?
ঠিক আছে, এলাকাবাসী বলছে তো ঢাকা থেকে একটা শিল্পী না কনসার্ট করার জন্য। তো গতবার একটা কনসার্ট করেছিলাম, তো এলাকাবাসীর কথা কেমন ফালাই। তো ঢাকার ওই শিল্পীর নাম জানি কি রে?
ওই হিরো আলম নাকি?
আমি পারি না আর পারি।
আরে হিরো আলম না, গতবার যতবার বাড়ি খেয়ে গেল। আরে ও নাকি ভাইরাল, সারা বাংলাদেশ কামাইতাছে।
ও বুঝছি, ওই লিয়াকত আলীর কথা কইতাছে। দাঁড়ান ফোন দিতাছে। হ্যালো
হ্যালো, কে বলতেছেন, কোথা থেকে বলতেছেন, কেন ফোন দিছেন? জানেন না আমি সারা বাংলাদেশে ভাইরাল, আমার কোনো শিডিউল নাই। আপনি কেন ফোন দিছেন আমারে?
শোনেন শোনেন শোনেন, হ্যালো। আরে ফোন কাইটা দিল। আরে চেয়ারম্যান সাহেব, লিয়াকত আলী তো কোনো পাত্তাই দিল না।
এ পাত্তা দিল না, আবার ফোন দা করে।
দাঁড়ান দিতেছি। হ্যাঁ ধরছি।
হ্যালো।
আরে লুমের পুত, তোরে কইছি না আর ফোন দিবি না, আমি খুব ব্যস্ত।
আর আমি চেয়ারম্যান সাহেব বলছি।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে?
চেয়ারম্যান সাহেব জি বলেন।
আরে লিয়াকত আলী, বিশাল বড় আয়োজন, বিশাল বড় স্টেজ, দর্শকের কোনো অভাব নাই।
আচ্ছা,
তুমি তো এমনি বাংলাদেশে ভাইরাল, আইতে গাড়ি যাইতে গাড়ি, কোনো টেনশন নাই, আইসা পড়ো তো।
আরে চেয়ারম্যান সাহেব, গতবারের কথা কি আপনার মনে আছে?
আরে ওই জুতার বাড়ির কথা ভুলে যাও।
চেয়ারম্যান সাহেব কখন আসবো?
কালকে বিকাল তিনটা বাজে চলে আসো, অনুষ্ঠানটা সুন্দর মতো করে দাও।
আরে আপনার অনুষ্ঠান আমি সুন্দরভাবে করে দিয়ে যাবো, কোনো সমস্যা নাই।
আর কদ্দুর আলে লিয়াকত আলী?
এই তো চেয়ারম্যান সাহেব কাছাকাছি, আর বেশি সময় লাগবে না, আইসা পড়ছি।
দুজন লোক পাঠাইলাম, ওই দুজন লোকের সাথে চলে এসো।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব আমাদের পাঠাইছে আপনি নেওয়া যাওয়ার জন্য।
কি এই পোলা বাইন পাঠাইছে আমার রিসিভ করার জন্য? এই অনুষ্ঠানে আমি করবো না। ওই তোর হাসুস কে?
আমরা গেলাম।
ওই আমার না যা।
ওই ভাই ওই ভাড়া না দেখ কই যা।
আরে ভাই আপনি আমার চিনেন, আমি ভাইরাল শিল্পী লিয়াকত আলী, আপনি আমার কাছে ভাড়া চান?
আরে ভাই আমি তো আপনার বিগ ফ্যান, ভাড়া লাগবে না, যান যান।
আচ্ছা ঠিক আছে ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার আমাদের সামনে আমাদের চেয়ারম্যান সাহেব হাজির হচ্ছেন, তার জন্য সবাই করতালি। আপনারা যার জন্য অপেক্ষা করছিলেন ভাইরাল লিয়াকত আলী কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে অংশগ্রহণ করবেন। দেখা যাচ্ছে আপনাদের হাতে জুতা, অনুগ্রহ করে জুতাগুলা রেখে দেন।
আচ্ছা,
উনি এখন বাংলাদেশে ভাইরাল। এই তো আমাদের সামনে লিয়াকত আলী ভাই হাজির হচ্ছে। লিয়াকত আলী ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। লিয়াকত আলী ভাইয়ের আগমন। উঠেন উঠেন উঠেন।
সুপ্রিয় দর্শক, আপনারা আমার জন্য অধীর আগ্রহে এতক্ষণ অপেক্ষা করতেছিলেন, আপনাদের অনেকক্ষণ আমি বসিয়ে রাখি রেখেছি, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
আচ্ছা,
রাস্তায় অনেক জ্যাম ছিল, আসতে দেরি হয়েছে, তাই আমি এখন আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি। চেয়ারম্যান সাহেব এত সুন্দর আয়োজন করেছেন, এত বড় স্টেজ, আমি এর বাপের আগে এইরকম স্টেজ আমি আর দেখি নাই। এটাই আমার জীবনে প্রথম পাওয়া এরকম একটা স্টেজ, এজন্য ধন্যবাদ দেই আমাদের চেয়ারম্যান সাহেবকে।
ওই ফকিন্নি শিল্পী, তুই কি আমার গান শোনাতে পারবি?
ওই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শোনামু সুরে।
হ্যাঁ, লিয়াকত আলী সরো। দর্শক বিন্দু, আপনারা লিয়াকত আলীর গান শুনে সুন্দর মতো শুনবেন, কেউ কোনো গ্যাঞ্জাম করার চেষ্টা করবেন না। আমার একটা জরুরি কাজ আছে, আমি এখন চলে যাব। সবাইকে আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, অনেকক্ষণ অপেক্ষা করাইলাম, এখন গানের পর্ব, গান শুরু করি।
পুরান গোডাউন থেকে কিনছি সাইকেল, আমার নাম মিস্টার মাইকেল। পুরান গোডাউন থেকে কিনছি সাইকেল, আমার নাম মিস্টার মাইকেল।
ওই দাঁড়া,
এ গান বন্ধুর কে?
ওই এটা কি গান গাছ?
বুঝছি বুঝছি, আপনার মনে হয় গানটা পছন্দ হয় নাই। দাঁড়ান, আমি আপনাদের আবেগ নিয়ে এখন একটি গান পরিবেশন করব। সবাই আবেগে যাওয়ার জন্য প্রস্তুতি নেন।
এই থাম থাম থাম,
কে ভাই, এই গানটা আপনাদের পছন্দ হয় নাই?
এগুলা কি গান গাছ? চেয়ারম্যান সাহেব গেছে গা দেখে এগুলা গান গাইতেছস, বেশি আর বেশি স্টেজেতে নামাই দে।
ভাই লাস্ট বারের মতো আমার একটু সুযোগ দেন, আরেকটা গান গাবো। আমার জীবনের প্রথম ভাইরাল হওয়া গান, এই গানটা গাইয়ে আমি এত অনলাইনে জনপ্রিয়তা অর্জন করছি। এই গানটা শুনতেই হবে আপনাদের, এই গানটা গাওয়ার সুযোগ দেন আমার।
এই গান ভালো মতো না গাবি, এবার মতো মাফ করলাম, গান গা।
ওই কি কয় কিছু বোঝো
না? কি কয়?
No, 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 no.
চেয়ারম্যানে ঠিকই দিয়ে দিছে, এই শালা মেরে গেছে।